শাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে মাত্র ৪ রানে হারল বাংলাদেশ। আগে থেকেই অনুমান ছিল ম্যাচ হবে লো স্কোরিং, সেই অনুমানটাই ঠিক ছিল। শ্বাসরুদ্ধকর সেই ম্যাচের হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে বাংলাদেশকে। সোমবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় প্রোটিয়ারা। ব্যাট করতে নেমে পেসার তানজিম হাসান সাকিবের বোলিংয়ে তোপের বিপর্যয়ে পড়ে দক্ষিণ আফ্রিকা। তবে হেনরি ক্লাসেন ও ডেভিড মিলারের ব্যাটে কিছুটা বিপর্যয় সামাল দেন প্রোটিয়ানরা। এই দুই ব্যাটারের ব্যাটে নির্ধারিত ২০ ওভারের শেষে ৬ উইকেট হারিয়ে ১১৩ রান সংগ্রহ করেন দক্ষিণ আফ্রিকা। ক্লাসেন ৪৪ বলে ৪৬ রান ও মিলার ৩৮ বলে ২৯ রান করেন। বাংলাদেশের পক্ষে তানজিম সাকিব ৩টি ও তাসকিন ২টি করে উইকেট নেন। ১১৪ রানে টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে তানজিম সাকিবের উইকেটে হারায় বাংলাদেশ। ৯ বলে ৯ রান করে সাজঘরে ফিরে যান এই টাইগার ওপেনার। তানজিম তামিমের বিদায়ের পর ক্রিজে আসা লিটন দাসকে সঙ্গে নিয়ে সাবধানে ব্যাট করতে থাকেন শান্ত। তবে দলীয় ২৯ রানে ১৩ বলে ৯ রান করে আউট হন লিটন। এরপর দ্রুতই জোড়া উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। সাকিব আল হাসান ৪ বলে ৩ রান ও শান্ত ২৩ বলে ১৪ রান করে সাজঘরে ফিরে যান তারা। তাদের বিদায়ের পর মাহমুদুল্লাহ রিয়াদকে সঙ্গে নিয়ে হাল ধরেন তৌহিদ হৃদয়। দেখে শুনে খেলতে থাকেন এই দুই ব্যাটার। ৪৪ রানের জুটিতে বাংলাদেশকে ম্যাচ ফেরান তারা। তবে দলীয় ৯৪ রানে ৪৪ বলে ৩৭ রান করে আউট হন হৃদয়। হৃদয়ের বিদায়ের পর ক্রিজে আসেন জাকের আলীকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে দলীয় ১০৭ রানে ৯ বলে ৮ রান করে আউট হন জাকের। এরপর লড়াই চালিয়ে যান মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ দুই বলে জয়ের প্রয়োজন হয় ৬ রান। লং অনে ব্যাট চালান মাহমুদুল্লাহ রিয়াদ। তবে অল্পের জন্য বাউন্ডারি লাইনে মাকরামের হাতে পড়েন তিনি। সেই সঙ্গে বাংলাদেশের জয়ের স্বপ্ন শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত ২০ ওভার শেষে ৭ উইকেট হারিয়ে ১০৯ রান করতে সক্ষম হয় বাংলাদেশ।